গ্রীষ্মকালে যখন প্রবল তাপদাহে শুষ্ক আর মলিন হয়ে পড়ে প্রকৃতি, তখনই ধরণীর বুকে প্রশান্তির বার্তা বয়ে দিতে নেমে আসে কাঙ্ক্ষিত বৃষ্টি। বর্ষার সুশীতল বর্ষণী ধুয়ে যায় জীর্ণ প্রকৃতি, বনে বনে জেগে ওঠে গাছদের সংসার। শনশন উড়ানি বাতাস, কাজল কালো মেঘের ঘন ঘটা আর বৃষ্টির রিমঝিম ছন্দ দোলা জাগায় প্রকৃতির বুকে। আষাঢ় শ্রাবণ এই দুই মাসকে বর্ষাকাল বলা হলেও মূলত বৈশাখের শেষ থেকে শুরু হয়ে কার্তিকের প্রথমটা জড়িয়ে থাকে জলমেঘের আনাগোনা।
গ্রামগঞ্জের এই ঘেরপাড়িতে বন এলেই চলে কাঁকড়া ধরার ধুম।
বাড়ির পাশ দিয়ে বয়ে চলা গাঙে বনমুখে চলে কাঁকড়ার মেলা।
আমার এক যশোরের বন্ধু বলতেছিল যে হচ্ছে কিভাবে কাঁকড়া ধরে, তো সেই জিনিসটা দেখাবো।
এ বড় কাঁকড়া উঠেছে।
একসাথে দুইটা কাঁকড়া উঠছে।
ছোটবেলার এই কাঁকড়া ধরার অনুভূতিটাই ছিল অন্যরকম। তারা নিজেরাও জানে না তারা তাদের জীবনের শ্রেষ্ঠ সময় পার করছে। একটা হঠাৎ পাওয়া বিকালবেলা, বৃষ্টি ভেজা দিন আর শীতল পরিবেশ দুটোই মনকে প্রশান্ত করে তোলে।
মার মার মার, ধর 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 ধর, ওরে সব চলে গেল।
পৃথিবীর আসল সৌন্দর্য তো প্রকৃতিতেই। ভালোবাসা সগৌরবে প্রকৃত পরিবেশ মিশে আছে।
ঋতুবৈচিত্র্যের দেশ আমাদের এই বাংলাদেশ, এখানে সারা বছর চলে ষড়ঋতু রূপ বদল। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা কেমন হলো কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারেন।